হয়েছেন। আজকে সময় এসেছে, আপনারা সকলেই জেনে গেছেন যে আজ বিকাশ ভবনে কোনো কাজ নেই, এসপিডির কাছে কোনো কাজ নেই, শিক্ষামন্ত্রীর কাছে কোনো কাজ নেই। যেটুকু কাজ আছে বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর কাছে নবান্নের চোদ্দ তলায় পৌঁছাতে হবে। তাই সকলকেই আহ্বান করছি, আপনারা যোগাযোগ করুন যারা নেতৃত্ব আছেন, আপনাদেরকে নিয়েই আমাদের স্যার ডক্টর আব্দুল সালাম স্যার নবান্নে পৌঁছে যাবেন এবং পার্শ্ব শিক্ষকদের মুক্তি আসবে। তাই সকল পার্শ্ব শিক্ষককে বলবো, হতাশ নয়, বেরিয়ে আসুন।
বন্ধুরা, আজকের খবর শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য এবং ভেরি ইম্পর্টেন্ট, ভেরি সেন্সিটিভ। আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক সংগঠনকে, সংগঠনের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সকলকে প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পুরনো নেতা, যদিও লোকে চেনে না, টিআরপি খুব একটা বেশি নয়, আগে শাসকপন্থী সংগঠনে তিনি ছিলেন, বর্তমানে প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন নতুন সংগঠনে তিনি যুক্ত হয়েছেন, মীর কাসিম খান, চেনেন না কেউ, আজ থেকে হয়তো পপুলারিটি বেড়ে যাবে। তো যাই হোক, তিনি তার সোশ্যাল হ্যান্ডেলে আপনারা দেখলেন ভিডিও, তিনি আহ্বান করেছেন যে বিকাশ ভবনে আর কিছু নেই, এসপিডির হাতে আর কিছু নেই, এবার পুরো বিষয়টা রয়েছে নবান্নে, মুখ্যমন্ত্রীর হাতে সমস্ত বিষয়টা রয়েছে। আর নবান্নের যে যাতায়াত, নবান্নের যে নেটওয়ার্ক বা নবান্নের যে কানেক্টিভিটি, সেটা একমাত্র আমাদের সংগঠনের, আমাদের যে নেতা উপদেষ্টা ডাক্তার আব্দুল সালাম, একমাত্র তার কাছেই রয়েছে। অর্থাৎ যে মানে হটলাইন আর কি, এই হটলাইনটা একমাত্র ডাক্তার আব্দুল সালামের আছে, আর কারও নেই। তাই ডাক্তার আব্দুল সালাম তিনি এই বিষয়ে গ্রিন সিগন্যাল দিয়েছেন এবং তার ইচ্ছাতেই আমি জানাচ্ছি আপনাদের, অর্থাৎ মীর কাসিম খান যিনি এই লাইভটা করেছেন বা এই আহ্বানটা দিয়েছেন, তার বক্তব্য যে সমস্ত নেতৃবৃন্দ আসুন, এসে নিয়ে নবান্নে আমাদের সঙ্গে চলুন ডাক্তার আব্দুল সালামের সঙ্গে, এবং যিনি আধিকারিক রয়েছেন তার কাছ থেকে আপনারা সমস্ত ডিটেলস জানবেন এবং সেখানে রিকোয়েস্ট হোক, ভিক্ষে চাওয়া হোক বা দাবি হোক, সেখানে গিয়ে সবাই মানে সম্মিলিতভাবে সেখানে একটা করা হোক। এবং সেখানে যদি আমরা আধিকারিকের কাছে সবাই যদি একসঙ্গে ডাক্তার আব্দুল সালামের নেতৃত্বে যায়, তাহলে সেই বার্তাটা মুখ্যমন্ত্রীর কাছেও পৌঁছাবে এবং মুখ্যমন্ত্রীর কাছেও এই বার্তাটা পৌঁছাবে যে ডাক্তার আব্দুল সালামের সঙ্গে আজকে সমস্ত সংগঠন রয়েছে। আর মুখ্যমন্ত্রী বাস সেই বার্তা পাওয়া মাত্রই তার যে সেমাল কালি, মানে বোঝেন তো সকলে, ওই সেমাল কালি অর্থাৎ সবুজ কালির যে সিগনেচারটা ফাইলে, যেটার জন্য সমস্ত কিছু পেন্ডিং রয়েছে, সেটা তিনি সাইন করে দেবেন এবং তার পরের দিনই জিও ঘোষণা হয়ে যাবে। তো এই হচ্ছে কনসেপ্ট প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পুরনো নেতা নতুনভাবে মডিফিকেশন হয়ে নতুন সংগঠনে এসেছেন মীর কাসিম খান মহাশয়।
যিনি অনেক সময় তার কুরুচিকর অশালীন ভাষার জন্য সোশ্যাল মিডিয়াতে বা পার্শ্ব শিক্ষকদের মাঝে পপুলার রয়েছেন অনেক সময়, তো তিনি এই বার্তাটা দিয়েছেন। যদিও দেখুন তার বার্তার মধ্যে সাধারণ পার্শ্ব শিক্ষকরা সকলের সাধুবাদ জানিয়েছে, সকলে এই বিষয়টিকে পজিটিভলি অ্যাকসেপ্ট করেছে, যাক এতদিন পর তো একটা ভালো প্রস্তাব তারা দিয়েছে যে সমস্ত সংগঠনের নেতাদের আর বিকাশ ভবন এসপিডি শিক্ষামন্ত্রী করে লাভ নেই, এবার সরাসরি যেহেতু নবান্নে আছে সমস্ত কিছু, তাই নবান্নেই চলুক, আর নবান্নের হটলাইন তো আমাদের কাছে রয়েছে। তো এই পুরো লাইভ যারা বন্ধুরা শুনেছেন, পুরো লাইভের মধ্যে একটা বিষয়, দুটো বিষয় এবং তিনটে বিষয় হাইলাইট যেটা করা হয়েছে, ডাক্তার আব্দুস সালাম এক নম্বর, ডাক্তার আব্দুস সালাম দু নম্বর, ডাক্তার আব্দুস সালাম তিন নম্বর। যা হয়েছে ডাক্তার আব্দুস সালাম, যা হচ্ছে ডাক্তার আব্দুস সালাম, যা হবে ডাক্তার আব্দুস সালাম, এবং আগামী দিনেও যা কিছু হতে চলেছে সেটাও ডাক্তার আব্দুস সালাম। তিনি মানে সব সর্বে সর্বা আর কি। দেখুন আমাদের অবজেকশন ক্রিটিসাইজ একটা বিষয় নিয়ে, তার কারণ পার্শ্ব শিক্ষকদের সমগ্র শিক্ষা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার, এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, রাজ্যের vocational part time, B R P, ASHA, I C D S, civic volunteers, রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল সেক্টরের লাস্ট দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগের যে দাবি পূরণের গ্রাফ DNA বাংলা একদম গ্রাসরুট লেভেল থেকে কভারেজ করেছিল। সকলের মনে আছে মহিদুল ইসলাম, তাকেও যেভাবে প্রেজেন্ট করতেন তার সাঙ্গপাঙ্গরা, তাকেও যেভাবে হাইলাইট করা হতো তার সাঙ্গপাঙ্গদের পক্ষ থেকে, সেম টু সেম ভাবে প্রেজেন্টেশন, হাইলাইট এবং পপুলারিটি করার চেষ্টা করছে। তা বর্তমানে ডাক্তার আব্দুস সালামের যিনি যারা সাঙ্গপাঙ্গ রয়েছেন এবং তাদের মধ্যে অন্যতম মীর কাসিম খান একজন, আব্দুল হালিম মহাশয় থেকে শুরু করে আরও রামশ্যাম যদুমধু পাঞ্চালী জানা থেকে শুরু করে যারা রয়েছেন আর কি। দেখুন একটা বিষয় আপনারা সকলেই জানেন, সবাই জানেন যে সর্বশেষ যে সিদ্ধান্ত সেটা মুখ্যমন্ত্রী নেবেন এবং বর্তমান সময়ে যা সিচুয়েশন রয়েছে, যা সিচুয়েশন সিনারিও রয়েছে সেটা মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত চূড়ান্ত রয়েছে। আচ্ছা মনে করুন এই মুহূর্তে ডাক্তার আব্দুস সালামের নেতৃত্বে সমস্ত নেতারা নবান্নে গেলে মুখ্যমন্ত্রীর কাছে পজিটিভ বার্তা যাবে, নাকি রাজ্যের স্ট্যাবলিশ দলের সার্টিফাইড যে শাসকপন্থী সংগঠন তাদের নেতৃত্বে যদি সকলে একত্রিত হয়ে নবান্নে যায় বা মুখ্যমন্ত্রীর কাছে যায়, সেখানে মুখ্যমন্ত্রীর কাছে পজিটিভ বার্তা যাবে? প্রশ্নটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে রাখলাম। আপনারা হয়তো এই এই প্রশ্নের সঙ্গে অনেকে আমাদের ওপরেও ক্রিটিসাইজ করতে পারেন যে আমরা হয়তো শাসক দলের হয়তো একটু তাবেদারি করছি, কিন্তু বিষয়টা তা নয়। শাসকপন্থী যে সংগঠন, রমিউল ইসলামের নেতৃত্বাধীন যে সংগঠন, এই সংগঠনের সব থেকে বেশি ক্রিটিসাইজ আমরাই করেছি।
লাস্ট পনেরো বছর কুড়ি বছর এই সংগঠন কিছুই করেনি, আর আমাদের বিশ্বাস এই সংগঠন আগামী দিনেও কিছু করতে পারবে না। তার কারণ শাসকপন্থী সংগঠনের হাতে কিছু থাকে না। সমস্ত রাজ্যের একই গ্রাফ, তাদের তাবেদারি ভিক্ষে চাওয়া ছাড়া, রিকোয়েস্ট ছাড়া তাদের হাতে কিচ্ছু থাকে না। চোখে চোখ রেখে দাবি চাওয়ার মতো তাদের কোনো ক্যাপাসিটিও থাকে না। তো এই হচ্ছে শাসক দলের সমস্ত রাজ্যের সেম অবস্থা। তাই তাদের শাসকপন্থী সংগঠনের উপরে বেশি এক্সপেকটেশনও রাখা উচিত নয়, আর পার্শ্ব শিক্ষকরা রাখেও না। কিন্তু যে আহ্বানটা দেওয়া হয়েছে সেই আহ্বানটা বর্তমান সময়ে কতটা যুক্তিযুক্ত বিশ্লেষণ আপনারা করবেন, চিন্তাভাবনা আপনারা করবেন, সিদ্ধান্ত আপনারা করবেন। যদিও বাকি নেতারা কি সিদ্ধান্ত নেয় সেটা তাদের বিষয়। তবে আমরা অন্যান্য রাজ্যের যে ধরনের গ্রাফ দেখেছি দাবি আদায়ের, আচ্ছা মনে করুন বা সাপোজ একটু চিন্তা করুন, মুখ্যমন্ত্রীর কাছে সহজে বার্তা পৌঁছানোর আর কি কি মাধ্যম হতে পারে? দেখুন, ভারতবর্ষের সংবিধান, দাবি পূরণের ইতিহাস, সারা রাজ্যে সমগ্র শিক্ষা নয় যে কোনো সংগঠনের দাবি পূরণের ইতিহাস যদি আপনারা গ্রাফ বিশ্লেষণ করেন, রাজ্যের সিএমও অর্থাৎ মুখ্যমন্ত্রীর কাছে কোনো বিষয়ে যদি সবথেকে কুইকলি ইনস্ট্যান্ট যদি কোনো মেসেজ দেওয়া মানে দেওয়ার যদি কোনো রাস্তা থাকে, সেই রাস্তা হচ্ছে একমাত্র রাস্তার কর্মসূচি। একমাত্র রাস্তার কর্মসূচি পারে মুখ্যমন্ত্রীর কাছে বার্তা সব থেকে আগে পৌঁছাতে। আমরা এর আগের বহু প্রতিবেদনে আপনাদের জানিয়েছি যে এই মুহূর্তে যেহেতু ফাইল মুখ্যমন্ত্রীর আন্ডারে রয়েছেন বা তিনি চেষ্টা করলে দ্রুত রিলিজ হবে, তাই রাজ্যের সমস্ত সংগঠনের নেতৃত্ববৃন্দকে একত্রিত হয়ে রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজকে, ওই দেড় দু হাজার নয়, মিনিমাম তিরিশ চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার আজকে যদি রাস্তায় নামে, একদিনেরই কর্মসূচি হোক, কোনো রামসাম যদুমধু নয়, মুখ্যমন্ত্রীর প্লেকার্ড হাতে নিয়ে সরাসরি জিও প্রকাশের দাবি এবং ভাতা বৃদ্ধির দাবি নিয়ে যদি নবান্নে একটা ডেপুটেশন দেওয়া যায়, একটা মুখ্যমন্ত্রীকে যদি দাবি পূরণের স্মারকলিপি দেওয়া যায়, একটা দিন পঞ্চাশ হাজার শিক্ষকের জমায়েত, কোনো বিরোধী স্লোগান নয়, কোনো এন্টি পলিটিক্যাল পার্টির স্লোগান নয়, মুখ্যমন্ত্রীর পক্ষে থেকে তৃণমূলের কোনো বাজে ল্যাঙ্গুয়েজ নয় দলের বিরুদ্ধে, শুধুমাত্র নিজেদের পেশাগত দাবিকে সামনে রেখে মুখ্যমন্ত্রীর প্ল্যাকার্ড হাতে নিয়ে যদি মুখ্যমন্ত্রীকে স্বচ্ছভাবে একটা পেশাগত শিক্ষক সংগঠনের শিক্ষক সুলভ একটা কর্মসূচি করে যদি নবান্নে স্মারকলিপি বা দাবি রাখা হয়, আমাদের বিশ্বাস ভারতবর্ষের যা ইতিহাস, আন্দোলনের ইতিহাস, দাবি পূরণের ইতিহাস দেখে আমরা আশা করতে পারি, যদি ঘোষণা আজ থেকে দু মাস পরে হওয়ার আছে, যদি ঘোষণা আজ থেকে তিন মাস পরে হওয়ার আছে, আমাদের বিশ্বাস সেই ঘোষণার সময়সীমাটা একদিন হলেও এগিয়ে আসবে, একদিন হলেও অ্যাডভান্স এগিয়ে আসবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি লিখে জানাবেন।
চ্যানেলে নতুন থাকলে কাউকে বলা হচ্ছে না চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। কোনো আধিকারিকের কাছে গিয়ে রিকোয়েস্ট করার থেকে কেন সরাসরি মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট করা হবে না? অবশ্যই লিখে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ।